ছিল একেবারে সেই খাল ধার থেকে।
তো ভাই খালধার থেকে লাইন ছিল, তো আমি একটু দেখানোর চেষ্টা করব আরও একবার ভালো করে। তো এত দূর থেকে এসেছি, কমিটির দাদা ভাইদের সাথে কথা বললাম। তো কথা বলার পরে হয়তো সারাদিনে কয়েক লক্ষ ইউটিউবার কিংবা কয়েক লক্ষ রিপোর্টার আসছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, টিনা ওখানে দাঁড়া, তো দেখানোর চেষ্টা করছি। দেখুন ঠাকুর একদম র্যাকে র্যাকে রয়েছে, বহু ঠাকুর রয়েছে, শিব দুর্গা, মানে কয়েক কতগুলো ঠাকুর আছে দাদা? কতগুলো ঠাকুর আছে এখানে?
বাচ্চা ভীম আছে আর ছোট ভীম আছে ধরুন ছশো।
প্রায় ছশো ঠাকুর রয়েছে, ছশো। তো যারা আসছে ভক্তরা এখান থেকে চমনামিত দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। কত কত কতটা চন্দামিত শেষ হয়েছে এখন পর্যন্ত? তবু সকাল থেকে
পঞ্চমী দেওয়া চলছে, এবার টাকা গুণা এখন হয় না।
না না বলি ক গামলি শেষ হয়েছে চন্দামিত?
অনেক পঞ্চাশ গামলি।
তো পঞ্চাশ গামলির মতন শেষ হয়েছে চন্দামিত, দেখতে পাচ্ছেন ভক্ত শেষ নেই, যারাই আসছে এখানে পুজো দিচ্ছে, দেওয়ার পরেই চন্দামিত খাচ্ছে। তো সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চারি সাইডে কত দর্শকে দর্শকে ভর্তি। আর শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি, ছশোর মতন কিন্তু ঠাকুর রয়েছে। ভীম, ভীমের ছোট থেকে যাবতীয় কিন্তু কাজ রয়েছে এবং রাধাকৃষ্ণও রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি ভীমের যত গোদা, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং পরিষ্কার পরিচ্ছন্ন চলছে। সরাসরি দেখাচ্ছি, দেখুন প্রচুর ভক্ত। তো এখানে যারা আসছে কিন্তু বন্ধুরা সবাই এ করছে, পুষ্পাঞ্জলি দিচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কিভাবে বড় ঠাকুর নিয়ে চলছে, টাকার মালা দিয়ে কিন্তু হচ্ছে এই শ্যাম ভাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর ফুল আদার সাইডে কিন্তু যাবতীয় কিন্তু জিনিস রয়েছে, দেখুন। তো যত মানুষ আসছে পুজো দিচ্ছে, পুজো দেওয়ার পরে ফুলগুলোকে কিন্তু এইভাবে বস্তায় ভরে নিয়ে যাচ্ছে, নাহলে কিন্তু প্রচুর ফুল জড়ো হয়ে যেত। তো দেখতে পাচ্ছেন বহু মানুষ, বহু মানুষ রয়েছে, পুজো দিচ্ছে। সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং একটু মন্দির সম্বন্ধে একটু বলো না কেউ। তো চলো আমি মেন ঠাকুর মশাইয়ের কাছে যাচ্ছি, যে ঠাকুর মশাইয়ের কাছে যারা মানসিক করছে এবং গোদা দিয়ে যাচ্ছে পিতলের এবং আদার্স যাবতীয়। তো চলো মেন ঠাকুর মশাইয়ের থেকে একটু জানার চেষ্টা করব মন্দির সম্বন্ধে। তো সরাসরি শ্যাম ভাই আপনাদেরকে দেখাচ্ছি সেই মুহূর্তটা, দেখতে পাচ্ছেন বহু মানুষ আসছে দূর দূরান্ত থেকে সেই। তো আজকে এখানে আমাদের ঠাকুর মশাইকে পেয়েছি। ঠাকুর মশাই আপনার নামটা আগে বলুন,
আমার নাম গোপাল ভট্টাচার্য।
কত বছর ধরে আছেন আপনি এখানে?
আমি আছি পঁয়তাল্লিশ বছর,
আর পুজোটা কত বছর হচ্ছে?
তিনশো তিপ্পান্ন বছর।
এত পুরনো, মানে শুরু করেছিল কি এ গ্রামের মানুষ না কেউ?
গ্রামেরই মানুষ, গ্রামের মানুষ এবং আমার পূর্বপুরুষ পূর্বপুরুষ পুরোহিত, ওনার নাম ছিল উদয় ঠাকুর, উদয় ভট্টাচার্য।
আচ্ছা, কতদিন কতদিন হবে পুজোটা এখানে? কদিন থাকে?
বারো দিন,
বারো দিন থাকে। আর তবু কত মানুষ হয় প্রথম দিন?
প্রথম দিন এক লাখের বাইরে।
তো ঠাকুর মশাই বলছে, ঠাকুর মশাইকে অনেক ধন্যবাদ। প্রায় এক লাখের মতন প্রথম দিন মানুষ আসে এই জায়গায়, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। ঠাকুমার থেকে জানবো, ঠাকুমার নাম কি?
রাধারানী ঘোড়া।
কত বয়স কত আপনার এখন?
আশি।
তো ছোটবেলা দিয়েই দেখছেন পুজো?
ছোটবেলা থাকতে।
একটু মন্দির সম্বন্ধে বলুন কিছু।
ও মন্দির সম্বন্ধে বহুদিন আগে, তখন মানে আমাদের জন্ম হয়নি তখন থাকতে একজন লেসে এটা শ্মশান ছিল, এইখানে সে প্রতিষ্ঠা করছিল পুতুল, পুতুল প্রতিষ্ঠা করে তারপরে বাবার মূর্তি হয়।
আচ্ছা
তখন মাটির ঘর ছোটোখাটো ছিল, পরপর বাবার দৌলতে সব হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তো মোটামুটি বাবার প্রচুর জাগ্রত তাই নাকি?
জাগ্রত, যে যা মানত করে তাই পায়, পায় বলে এত ঐশ্বর্য আছে।
তো দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন ঠাকুরের একদম গলায় কত টাকা পয়সা দিয়ে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ঠাকুর কত জাগ্রত, সেই জন্যই কিন্তু ঠাকুরের কৃপাতেই এত কিছু কিন্তু হয়েছে। তো বন্ধুরা মন্দির থেকে দর্শন করে বেরিয়ে পড়লাম। তো দেখতে পাচ্ছেন বাইকটাও কিন্তু খুব সুন্দর সাজানো। সাইডটাতে কি আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। চলো চলো সাইডটা কি আছে আজকে দেখানোর চেষ্টা করবো। বিশাল অনুষ্ঠান কিন্তু আজ থেকেই শুরু হয়েছে এবং টেজ বাঁধার কাজ চলছে, দেখানোর চেষ্টা করছি। বহু ঠাকুর শুধু দেখতে পাচ্ছেন, ঠাকুর যে শুধু ভিতরে আছে তা নয়, ঠাকুর বাইরেও রয়েছে। দেখুন আপনারা যারা যা মানসিক করে এখানে ভীম ভীমের মতন ছেলে হয় তারা কিন্তু এখানে সব ভীম দিয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন কয়েকশো কয়েকশো ভীম ঠাকুর রয়ে গেছে এখানে।
কার ছেলের অসুখ হয়েছে, ছেলে হয়নি বলে মানত করছে, সব পুতুল পেয়েছে, হাজার বারোশো দু হাজার পুতুল পুতুল পায়, ছোট ভীম তৈরি হয়।
তো বন্ধুরা আজ থেকে কিন্তু শুরু হয়েছে এখানে। তো বহু দোকান বসে আর সাইডে কিন্তু স্টেজ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে একজন ভাই রয়েছে, ভাইয়ের সাথেও দেখা হলো। ভাই এদিকে আসো, কেমন আছো বলো?
ভালো আছে।
ভালো আছো তো? তো দেখতে পাচ্ছেন ভাইদের বাড়িটা কোথায়, মানে কত লোক হয় সারাদিনে?
এই পাশ এই গ্রামে এখন লোক তো গোনা যায় না, কোটি খানিক তো হবেই।
তো এদিক ওদিক করে কোটি খানেক লোক হবে বলছে, কোটি খানেক নয়, মোটামুটি লাখ দুয়েক লোক হবে সকাল থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, একদম মানে সকাল আটটা নটা দিকে কিন্তু শুরু হয়ে যায় পুজো দেওয়ার কাজ। তো এখনও কিন্তু দেখতে পাচ্ছেন প্রায় একশো দুশো করে লাইনে আগলি দিকে লোক রয়েছে, দাঁড়িয়ে কিন্তু সবাই পুজো দিচ্ছে। শ্যাম ভাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। তো খুব সুন্দর লাগলো। এই জায়গাটার নাম কি আছে দাদা? জায়গাটার নামটা শুধু ভুলে যায়।
তাড়াগেড়িয়া।
তো তারাগেড়িয়া। তো আমরা প্রথম থেকে কি নাম বলে এসেছি আমরা নিজেরাই জানি না, ভিডিওতে যারা দর্শক বন্ধুরা দেখছেন। তো দেখুন চারিদিকে কিন্তু মানুষ এসেছে। ঠাকুমা ঘর কোথায়? হ্যাঁ ঘর কোথায়? তো ঠাকুমা কথা বলতে জানেনি, ঠিক আছে। তো দেখালাম শ্যাম ভাই, খুব ভালো লাগছে। মেলার দিকটা একটু দেখানোর চেষ্টা করব। কি ভেবেছিলিস এই জায়গায় শ্যাম ভাই আসতে পারবে না? তোরা বাচ্চা দুগুলো দুদিন দু বছর আগে যখন ভিডিও বানাইছিলিস কেউ চিনতো না। তো শ্যাম ভাই কিন্তু খুঁজে খুঁজে মানুষ, এই পৃথিবীটা গোল, তো বড় ছোট কে কখন হবে কেউ জানে না, নিজেকে বড় ভাবা উচিত নয়। তো দেখুন খুঁজে খুঁজে আমরা চলে এসেছি সেই জায়গায়। তো খুবই ভালো লাগছে, আমাদের বন্ধু বান্ধব ভাইরাও রয়েছে। আর এই দাদার সাথেও পরিচয় হলো। দাদার চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলের নাম হচ্ছে কমেডি কার্তিক ব্লগ, আপনারা ইউটিউবে সার্চ করবেন তো অবশ্যই পেয়ে যাবেন আমাকে। আর আমার ফেসবুক চ্যানেলের নাম হচ্ছে মেদিনীপুরের কমেডি কার্তিক। আমি কমেডি শর্ট ভিডিও করি আর ব্লগ ভিডিও মাঝে সাঝে ছাড়ি, কারণ সময়ের অভাবে।
আর আমার এই ভাই রয়েছে দেবুদা, দেবুদারও ভিডিও দেখবে। দেবুদার কি চ্যানেল আছে? দেবুদা তো তো দেখবে সবাইকে।
দেবব্রত মল্লিক।
আর আমার এই দাদা দেখতে পাচ্ছেন ভিডিও ভিডিও করেনি ছেলেটার, এই কদিন আগেই বাবা মারা গেছে, খুবই কষ্ট লাগছে শোনার পর আমাদের সাথে বাঁশ বেড়ে গিয়েছিল। চলো এইদিকে দেখতে পাচ্ছেন একদম স্টেজ রয়েছে, আর চারি সাইডে কিন্তু ব্যবস্থা রয়েছে আদার্স, আর প্রচুর মানুষ এখানে খাওয়া দাওয়া করছে দুপুর থেকে। ছবি আসেনি। তো চলো ভাই তোমাদেরকে দেখাচ্ছি মেলার এ পাশটাতে কিন্তু সব কিছু দোকান রয়েছে, খুব ভালো লাগবে। ভেলপুরি থেকে আদার্স সকাল থেকেই কিন্তু প্রচুর ভিড় ছিল, এখন কিন্তু ফাঁকার পথে, আর ধীরে ধীরে যত সন্ধ্যা হবে কিন্তু মানুষটা কম থাকবে। আর বারো দিন ধরে কিন্তু চলবে এই মেলা। আজ থেকেই শুরু হয়েছে, ভীম একাদশী থেকে শুরু হয় প্রত্যেক বছর। অনেকটা বড় এরিয়া নিয়ে কিন্তু মেলা বাজারটা রয়েছে। আপনাদেরকে পুরো এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তবে এখানে মেলাতেও একজন ভাই খুব ভালো ভাজছে, এগুলো কত করে কাকু?
পঁচিশ টাকা শো।
তবে একটা ভিডিওতে হয়তো পুরো ভিডিওটা আসবে না, দুটো ভিডিও হবে এই মেলার, কেননা যেহেতু এতটা বড় এরিয়া নিয়ে। দেখ আমরা ভিডিও ভিডিও বানাতে এসি, আমাদের অনেকে ভাবে হয়তো সংসার চলে, এখানে একটা দিদিভাই এক্ষুনি লেকচার দিয়েছিল, দেখ আমরা শখে ভিডিও বানাতে এসি, ঠিক আছে, আমাদের এখান থেকে দু টাকা ইনকাম নেই, আর সবাইকে একই রকম ভাবিস না। তো চল তোদের দিকে মেলাটা দেখাচ্ছি, বাড়ি থেকে বসে দেখ, খুব ভালো লাগবে। মেলার এই সাইডটাতে এখানে বাচ্চা ভুলানোর জন্য, বাচ্চা আর বড়দের জন্য সব কিন্তু স্পেশাল করে রয়েছে। এখনো কিন্তু বগ্নি বাটা হয়নি, দু সাইড দিয়ে কিন্তু রাস্তা রয়েছে ভাই। তো সরাসরি দেখতে পাচ্ছেন খাওয়ার দোকান আর আদার্স দোকান সব খুলে খালেই নিয়ে বসে রয়েছে। আর দাদা ভাই সেখানে ফোন দেখছে, এখনো বগ্নি বাটা হয়নি, আজ দিকে যেহেতু শুরু হয়েছে দোকানগুলো, তো সব রেডি। রাত থেকেই কিন্তু ভিড়টা লাগবে, এ পাশটায় হয় মেলা। তো চলো আমরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। আর টিনা রয়েছে, দেবুদা রয়েছে, সবাই রয়েছে। তোমাদেরকে আজকে আমি দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে পুরো ভীম মেলাটা। অসাধারণ অনেকটা এরিয়া। তো ভাই এখানে ফুচকা পাওয়া যাচ্ছে, বৌদি ফুচকা কত করে গো?
দশ টাকার পাঁচটা।
ছটা হবে নি?
না।
একটা দাও না। তো একদম হবে নি, ঠিক আছে বৌদি একদম এক টাকাও বেশি কম করছে না, মানে যা রেট তাই। তো দেখতে পাচ্ছেন কিভাবে বৌদি ব্যবসা করছে। দাদা এসছে নাকি? দাদা বৌদি সবই এসছে, দেখতে পাচ্ছ গাজর আর ধনা কিভাবে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে জিনিসটা। তবে বন্ধুরা এখানে মেলাতে কিন্তু খাওয়ার দাওয়ার ব্যবস্থা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বহু মানুষের খাওয়া দাওয়ার জন্য হোটেল রয়েছে, একদম ভক্তি ভরেও খাচ্ছে মানুষ। দোতলা একদম রেস্টুরেন্ট রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি শ্যাম ভাই সরাসরি। যারা আমাদের দূর দূরান্ত থেকে আসছে আপনারা দোতলা সেপাশে কেবিনও রয়েছে, কেবিন রয়েছে না, তো এখান থেকেও আপনারা খাওয়া দাওয়া করতে পারেন, কোনো অসুবিধা নেই, সব কিছুই কিন্তু ব্যবস্থা রয়েছে। তো আপনাদেরকে দেখাচ্ছি। মধ্যে কিন্তু ভাই প্রচুর দোকান, প্রায় হাজার দুয়েক দোকান রয়েছে এখানটায়, দু হাজারের থেকে বেশি হবে তো কম নয়। তো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ঘুরে ফিরে চার সাইডটা, প্রায় হাজার হাজার তিনেক মেলা রয়েছে। সরাসরি আপনারা দেখাচ্ছেন, শ্যাম ভাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঘুগনি থেকে আদার্স ভেলপুরি যাবতীয় কিন্তু আপনারা এখান থেকে খাওয়া দাওয়া করবে। তো টাইমটা কিন্তু খুবই শর্টের মধ্যে রয়েছে শ্যাম ভাই কোলাঘাটের। তো সরাসরি তো প্রচুর এরিয়া নিয়ে কিন্তু হয় মেলাটা। তবে একটা ড্রোন ক্যামেরা কিনতে পারলে এখানটায় ড্রোন উড়াতে পারলে খুব ভালো লাগতো। তো দেখতে পাচ্ছেন তরমুজ, তরমুজও পাওয়া যাচ্ছে, অফ দিনে কিন্তু তরমুজ পাওয়া যাচ্ছে মেলায়। আর মন্দিরটাও দেখতে পাচ্ছেন সেখানে। তো এখন কিন্তু সন্ধ্যার টাইমটা দেখতে পাচ্ছেন আরও দর্শক বন্ধুতে দর্শকে দর্শকে ভরে গিয়েছে। এটা পুজোর প্যান্ডেলটা। তো আপনাদেরকে দেখাচ্ছি, এটা অফিস রুম করেছে, প্যান্ডেলেরই অফিস রুম। আর এই সাইড দিয়ে কিন্তু লাগছে দুর্দান্ত। তো শ্যাম ভাই আপনাদেরকে সরাসরি দেখালাম। তো বন্ধুরা সন্ধ্যা আর কয়েক মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যাবে। মন্দিরের সাইডে রয়েছে একটা পুকুর, তারই মধ্যে দেখতে পাচ্ছেন রাম মন্দিরের মতন স্টাইলটা লাগছে। তো শ্যাম ভাই আপনাদেরকে দেখালাম, যত কিন্তু ভিড় সন্ধ্যাও হচ্ছে, আবার ভিড়টা আস্তে আস্তে লাগতে হচ্ছে শুরু হয়েছে। তো আপনাদেরকে ভিডিওটা দেখালাম। ভিডিওটা যদি বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর ভীম পুজো এখানে দুর্দান্ত, তিনশো চুয়ান্ন বছর ধরে হয় পুজো। তো আপনাদেরকে পুরো দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার পরের ভিডিওতে দেখা হবে।